এই নাস্তা ভেজ কাটলেট है, पूरी सब्जी।
पैदल अगर हेलीपैड से होता तो क्या पुण्य।
আম খাও না, আম খাও না।
একটা খাও, বসে বসে কি।
আমি হাত ঢুকিয়ে।
নমস্কার বন্ধুরা, Amar Tori চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেকদিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে ভাগ করে নিতে চলে এসেছি। অনেক দিন আমি কোনো নতুন ভিডিও আপলোড দিতে পারিনি, কারণ বেশ কয়েকদিনের জন্য আমি একটু আউটিংয়ে ছিলাম। কয়েকদিনের জন্য আমি গেছিলাম আমার ড্রিম ডেস্টিনেশনে। অনেকগুলো বছর অপেক্ষা করার পর অবশেষে আমি আমার সেই স্বপ্নের জায়গায় পৌঁছতে চলেছি। কোথায় সেটা জানতে হলে তো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখতে হবে, আর সাথে থাকবে কিভাবে যাচ্ছি, কোথায় থাকছি, কোথায় কোথায় ঘুরছি, কি কিভাবে ঘুরছি, সে সমস্ত ইনফরমেশান, সেসব তো অবশ্যই আপনাদের সাথে ভাগ করে নিতেই হবে।
এখন আমরা আছি jamnu_tawai এক্সপ্রেসে। আজ দশ তারিখ, আমাদের এগারোটা পঁয়তাল্লিশ ট্রেন ছিল। আমরা jamnu_tawai এক্সপ্রেসে করে যাচ্ছি জম্মু। আমাদের গন্তব্যস্থল হচ্ছে পুরো লাদাখ রুট। আমরা প্রথমে জম্মু থেকে srinagar পৌঁছবো, srinagar থেকে ওয়ান নাইট স্টে করে তারপরে কার্গিল হয়ে আমাদের লাদাখ ট্রিপ স্টার্ট হবে।
হ্যাঁ, এই ফোনটা খুলবে, ঠিক আছে, এই ফোনটা।
এখন সকাল হয়ে গেছে, ঘড়িতে বাজে প্রায় সাড়ে আটটা। আমাদের ট্রেন এখন ছুটে চলেছে ইউপির উপর দিয়ে। রাতে ঘুমটা কিন্তু মন্দ হয়নি। ট্রেনে ঘুমাতে না বেশ ভালোই লাগে আমার, বিশেষ করে আপার বার্থে। আর লাকিলি আমি আপার বার্থটাই পেয়েছিলাম। আপার বার্থে একটা সুবিধা হলো যখন খুশি যতক্ষণ খুশি উপরে গিয়ে ঘুমানো যায়, যেটা মিডল বা লোয়ার বার্থে সম্ভব নয়। তবে রাতে একটাই টেনশন থাকে জানেন তো, লাগেজগুলো নিচে থাকে তো, যদিও চেন তালা দিয়ে আটকানো থাকে, তাও টেনশন তো একটা থাকেই। যাই হোক, বাড়ি কিংবা ট্রেন, সকালে শুরুটা তো চা দিয়েই করতে হয়, তাই এখানে চা বানানোরই প্রস্তুতি চলছে। ট্রেনের চা বা Pantry Car-এর কোনো খাবার বা ট্রেনের বাইরে থেকে কোনো খাবারই আমরা কিনে খাবো না ঠিক করেছি। এতে টাকারও সাশ্রয় হবে, আবার স্বাস্থ্য সচেতনতাও বজায় থাকবে। তাই সমস্ত রকম ড্রাই ফ্রুট সাথে করেই নিয়ে এসেছি, যাতে এই দুদিনের ট্রেন জার্নিতে খাবারের কোনো অসুবিধা না হয়। সাথে করে ইলেকট্রিক কেটেলও নিয়ে এসেছি, এতে করে চা, ম্যাগি, পাস্তা খুব সহজেই বানিয়ে খাওয়া যাবে। আর ট্রেন থেকে দশ টাকা দিয়ে বারবার করে চা কিনে খাবার থেকে একটু টাকা সাশ্রয় নয় করা যাক কি, তাই না? তবে আমাকে কিন্তু কিপটে ভাববেন না, আসলে ট্রেনের চা না একদম খাওয়া যায় না, আর আমার বরের একটু বারবার চা খাওয়ার হ্যাবিট, তাই এই ইলেকট্রিক কেটেলটা সাথে করে নিতে নিয়েই এসছি। যতবার খুশি চা খাক না, কোনো অসুবিধা নেই। আর ট্রেনের ওই বাজে চাও কিনে খেতে হবে না, তাই এই ব্যবস্থা।
कटलेट है, पूरी सब्जी है।
আর দুদিন একটু ভাত না খেয়ে থাকলে কি হয়, কিছু কোনো অসুবিধাই হবে না। তাই এই সব ড্রাই ফ্রুট খেয়ে থাকবো বলেই আমরা ঠিক করেছি। চা বিস্কুট খাবার পরই খেলাম মিক্সড ড্রাই ফ্রুট। এই মিক্সড ড্রাই ফ্রুট খেলে অনেকটা সময় কিছু না খেয়েও থাকা যায়। তবে জানেন তো, ট্রেনে না টাইম কাটতে চায় না, তাই খালি মনটা কেমন খাই খাই করে। এটা কি শুধু আমার সাথেই হয় নাকি আপনাদের সাথেও হয়? আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কিন্তু। তবে আমি আমার পাশে একজন চাচিকে পেয়ে গেছিলাম গল্প করার জন্য। ওনারা দশ পনেরো জনের একটা টিম ছিল, ওনারা যাচ্ছেন বৈষ্ণোদেবী দর্শন করতে। তাই বেশ ট্রেনে অনেকটা সময় আমি ওই চাচির সাথে গল্প করেই কাটিয়েছি। বরের সাথে আর কত গল্প করব বলুন তো। আর ট্রেন জার্নিতে যদি এরকম কাউকে পাওয়া যায় গল্প করার মতো লোক, তাহলে জার্নিটা বেশ ভালোই হয়। আমি এই সমস্ত খাবার অর্ডার করেছিলাম ব্লিঙ্কিট থেকে। ব্লিঙ্কিট থেকে অর্ডার করার একটা সুবিধা হলো দশ পনেরো মিনিটের মধ্যে সমস্ত ডেলিভারিও পেয়ে যাবেন। আবার যাওয়ার জন্য যে টাইমটা আমাদের লাগে সেই টাইমটারও সাশ্রয় হবে। বাড়িতে বসে বসে একদম হাতের কাছেই পেয়ে যাবেন সব কিছু।
হচ্ছে।
তুমি দেখো, ও এটা ছোট ছোট কুকিজ টাইপের, ভালো খেতে, জিরা কুকিজ।
জিরা।
হুম, তুমি একটা নাও,
আমি খাবো না, আমি খাবো না।
একটা খাও, বসে বসে কি করবে, খাও।
আমি পরে পরে।
ব্লিঙ্কিট থেকে এই চিলি মাঞ্চুরিয়ান ম্যাগিটাও অর্ডার করেছিলাম, এখন সেটাই বানানোর প্রিপারেশন চলছে। খেতে বেশ ভালোই হয়েছিল জানেন তো, এই প্রথমবারই খেলাম কিন্তু বেশ লাগলো।
हम ट्रेन में हैं, रामपुर जा रहे हैं।
আমার বর আবার ট্রেনে বেশি কিছু খেতে চায় না। দুপুরের ম্যাগিটা আমি একাই খেয়েছিলাম।
इसमें धुलो, पानी फेंको, इसमें धुलो, पानी फेंको, फिर उधर धुल के आ।
এখন বাজে বিকেল পাঁচটা। আমরা আপার বার্থে উঠে পড়েছি। দেখতেই পাচ্ছেন এখন এখানে চলছে মুড়ি খাবার পর্ব। মুড়ি, প্রভজি, চানাচুর আর সাথে পেঁয়াজ মাখিয়ে ট্রেনের এই আপার বার্থে বসে খেতে বেশ একটা অন্যরকম মজা হয়। আমরা এই সব কিছু সাথে করে নিয়ে এসেছিলাম, এমনকি এই পেঁয়াজটাও। এরপর চলবে আবার চায়ের পর্ব। তবে জানেন তো, চা কিন্তু আমরা একা খাচ্ছি না, সাথে যারা বসে আছেন তাদেরকেও খাওয়াচ্ছি। কেমন একটা লাগে না সবার সামনে দুজনে চা বানিয়ে খাবো। ট্রেনে আবার কারোর কিছু দেওয়া নাকি খেতে নেই, কিন্তু যেহেতু ওনাদের চোখের সামনেই বানিয়ে আমরাও খাচ্ছি আর ওনাদেরকেও খাওয়াচ্ছি, তাই ওনারাও আর আপত্তি করছেন না। ট্রেনের ওই দশ টাকা কেনা চায়ের থেকে আমাদের এই চা বেশ ভালো। তবে জানেন তো, এই সব মজাগুলো না এয়ারলাইনে যাতায়াত করলে সম্ভব হয় না। জীবনের এইসব ছোট ছোট মজাগুলোর খুব প্রয়োজন আছে, কিন্তু এখনকার দিনে বেশিরভাগ মানুষই সময় সাশ্রয় করার জন্য ট্রেন থেকে এয়ারলাইনটাকেই বেশি প্রেফার করে। কিন্তু কেন জানি না আমার আবার ট্রেন জার্নিটাই বেশ ভাল লাগে। রাত্রেবেলা এরকম টুকটাক কিছু খেয়ে নেবো, খেয়ে নিয়ে এইভাবেই আমাদের দুদিনের জার্নি কমপ্লিট হবে, ট্রেনের থেকে কিছু কিনে না খেয়েই। আমাদের ট্রেন চলে এসেছে আমাদের গন্তব্যস্থল জম্মু স্টেশনে। এই জম্মু তাওয়াই এক্সপ্রেস ছাড়ে কলকাতা স্টেশন থেকে। মোট এক হাজার নশো একাশি কিলোমিটার পথ অতিক্রম করার পর অবশেষে জম্মু স্টেশনে এসে আমরা পৌঁছেছি। আর এখন এখানে চলছে কুলির সাথে দরদাম। দরদাম তো একটু করতেই হয়, নয়তো কুলি অনেক বেশি টাকা চেয়ে বসে।
এখন এখান থেকে লাগেজগুলো নিয়ে আমরা, আমাদের জন্য ইনোভা গাড়ি বাইরে দাঁড়িয়ে আছে, ওয়েট করছে। ইনোভা গাড়ি করে আমরা যাব শ্রীনগর।
আমরা স্টেশনের বাইরে চলে এসেছি। আমাদের জন্য গাড়ি অনেকক্ষণ আগের থেকেই ওয়েট করে রয়েছে। জম্মু থেকে শ্রীনগরের ডিস্টেন্স দুশো চুয়াল্লিশ কিলোমিটার, যেতে সময় লাগে প্রায় ছ থেকে সাত ঘন্টার মতো। তবে একটা কথা, এই জম্মুতে না ভীষণ রকম গরম, গরম হাওয়ার হলকা, জাস্ট লু বইছে। টেম্পারেচার বিয়াল্লিশের মতো দেখলাম। তবে কলকাতার বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার আর এই জম্মুর বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচারে অনেক তফাৎ আছে। পুরো ড্রাই ওয়েদার, গরম হাওয়ার হলকা জাস্ট নেওয়া যাচ্ছে না, চোখ মুখ যেন পুরো জ্বলে যাচ্ছে। ড্রাইভার বলছে চার ঘন্টা রাস্তা পেরোলে শ্রীনগরের কাছাকাছি গেলে তবেই নাকি একটু ঠান্ডা পাবো। ঠাকুরকে ডাকছি কখন এই চার ঘন্টা রাস্তা পেরোবো। আর এই দেখুন, গরম হাওয়া থেকে বাঁচতে আমার অবস্থা।
আমাদের ড্রাইভার দাদার গরমে খুব কষ্ট হচ্ছিল। রাস্তায় দুবার গাড়ি দাঁড় করিয়ে পাহাড়ের জল চোখে মুখে ছিটালো। আমাদের তো তাও কলকাতার গরম সহ্য করার অভ্যেস আছে, কিন্তু শ্রীনগরের এই ড্রাইভার দাদাদের, ওনারা তো সারা বছরই ঠান্ডায় থাকে, তাই ওনার এই গরমে খুবই কষ্ট হচ্ছিল। যেতে যেতে রাস্তাতেই লাঞ্চটাও সেরে নিলাম। খাবারটা না বেশ ভালোই ছিল, তবে গরমে এত নাজেহাল হয়ে পড়েছিলাম না, সেই ভিডিও আর করতে পারিনি। এই জম্মু থেকে শ্রীনগরে যাওয়ার রাস্তায় অনেকগুলো টানেল পেরোতে হয়, প্রায় সাত আটটা টানেল আমরা পেরোলাম। একটা টানেল প্রায় পনেরো মিনিট ধরে পেরোলাম। টানেল দিয়ে যখন গাড়ি যায় তখন না কেমন একটা সাফোকেশন হয়, মনে হয় কখন খোলা আকাশের তলায় গিয়ে পৌঁছবো। আর রাস্তা দিয়ে যেতে যেতে আরও অনেক কিছু দেখতে পেলাম, কিভাবে রাস্তার দুধারে চাষের জমিতে বেশ চাষ হয়ে আছে। এখানকার বাড়িগুলোর কাঠের কাজগুলো না বেশ সুন্দর। দেখলাম বেশ কিছু ভেড়ার আর পাহাড়ি ছাগলের দল দিনের শেষে রাস্তার পাশ দিয়ে ঘরে ফিরছে। ছাগলগুলো বেশ বড়, আমাদের ওখানকার মতো নয়। যেতে যেতে আবার ঝড় উঠে গেল। দেখুন কিভাবে রাস্তায় ধুলো উঠছে। ওইদিকে রাস্তায় দেখুন কিভাবে গাড়িগুলো সারি সারি লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। প্রথমে না বুঝতে পারিনি এত জ্যামের কারণ কি। বেশ কিছুটা যাওয়ার পর বুঝলাম ঝড়ে রাস্তায় একটা বড় গাছ ভেঙে পড়েছে, আর সেই জন্যই এত জ্যাম। খুব তাড়াতাড়ি সেটা সরানোর চেষ্টাও চলছে। রাস্তা দিয়ে যেতে যেতে প্রচুর রোড কনস্ট্রাকশনের কাজ হচ্ছে দেখলাম। টানেল হয়ে আবার ভেঙে পড়েছে, সেটাও রিকনস্ট্রাকশন চলছে দেখলাম। রাস্তার পাশেই বড় বড় রডগুলো দিয়ে উপরের পাথর গড়িয়ে এসে যাতে কোনো গাড়িতে না পড়ে সেটাই আটকানোর চেষ্টা। যাই হোক, এইসব দৃশ্য দেখতে দেখতে আমরা চলেছি শ্রীনগরের দিকে। এখন মনে হচ্ছে গরমটা বেশ কিছুটা কমেছে। পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় সন্ধ্যে সাতটা হয়ে গেছিল। এরপর হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে রেস্ট, বুঝতেই পারছেন দুদিনের ট্রেন জার্নি আর এই জম্মুর গরম, তাই আজকে ভিডিও এখনকার মতোই শেষ করলাম। পরের দিনের ঘোরার সমস্ত রকম ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন।